শান্তি নাই, শান্তি নাই, TIN সার্টিফিকেট নিয়ে শান্তি নাই, ধরা এক সময়ে খেতেই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে। এটা কিন্তু সবার জন্যই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যারা TIN করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা TIN করেন নাই এখন পর্যন্ত তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা TIN করে রিটার্ন দাখিল করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা TIN করে এখন পর্যন্ত রিটার্ন দাখিল করেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আফটার অল সবার জন্যই এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা এই প্রশ্ন নিয়ে আলোচনা করলে বা এই যে নোটিশটা পেয়েছে এই নোটিশ নিয়ে আলোচনা করলেই আপনারা বুঝে যাবেন। দেখুন, ওনাকে আয়কর অফিস থেকে একটা নোটিশ করা হয়েছে। হ্যাঁ, নোটিশ করা হয়েছে 166 ধারা অনুযায়ী। 166 ধারা অনুযায়ী কেন? 166 ধারাতে কি বলা হয়েছে যে যাদের জন্য রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক তাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। এটা 166 ধারা দাবি করে। তো সেই ক্ষেত্রে তিনি রিটার্ন দাখিল করেননি মর্মে তাকে যেই নোটিশটা করা হয়েছে সেই নোটিশটা করা হয়েছে 2022-23 করবর্ষের জন্য। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা 24-25 করবর্ষ পার করলাম, অর্থাৎ 22-23-এর পরে 23-24, 24-25 দুটো করবর্ষ চলে গেল। এখন 22-23-এর জন্য তাকে নোটিশ করা হয়েছে। এখন এই নোটিশের কারণটা কি? দেখুন, যিনি করদাতা তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন যে তার টিনের কপিটা দিয়ে। এইখানে দেখুন, তার টিনটা করা কিন্তু নভেম্বর 21, অর্থাৎ 21শে নভেম্বর 2023 সালে, 2023 সালের 21শে নভেম্বর, অর্থাৎ এই TIN অনুযায়ী তার রিটার্ন দাখিল করার কথা ছিল 23-24 এবং 24-25। তিনি সেটা করেছেন এবং তিনি এখানে লিখেছেন যে আমার ই-টিন খোলা হয়েছে 21শে নভেম্বর 2023, আমি করবর্ষ 2023-24 ও 2024-25 দুটোতেই রিটার্ন দাখিল করেছি, অথচ আমাকে করবর্ষ 22-23-এর রিটার্ন কেন দেয় নাই জানতে চাচ্ছে। আমার ই-টিন খোলাই হয়েছে 21শে নভেম্বর 2023, এখন করণীয় কি? অনুগ্রহ করে যদি একটু বলতেন। আমি তাকে ব্যক্তিগতভাবে এই প্রশ্নের উত্তর দিইনি এই কারণে যে তাকে যদি উত্তর দিয়ে দিই তাহলে এই প্রশ্ন নিয়ে আমার আর কোনো মাথা ব্যথা থাকবে না, বা এই প্রশ্ন থেকে আপনারা যেই পরিমাণ জ্ঞান অর্জন করতে পারতেন সেটা থেকে বঞ্চিত হবেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে TIN থাকলেই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, এটা ঠিক। তবে TIN না থাকলে যে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে না, এমন কিন্তু কোনো কথা নেই। কারণ হচ্ছে কি, আপনার যদি করযোগ্য আয় থাকে তাহলে অবশ্যই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এইখানে কিন্তু আপনাকে TIN নেওয়ার কথা বলা হয়নি, আপনাকে রিটার্ন দাখিলের কথা বলা হয়েছে। তো আমি যখন রিটার্ন দাখিল করতে যাব তখন কিন্তু আমাকে TIN certificate must নিতেই হবে। এখন এই ক্ষেত্রে উনি TIN certificate যখন নিয়েছেন তার আগের বছরের রিটার্ন তিনি কেন দেননি, সেটার জন্য তাকে নোটিশ করা হয়েছে। এখন এই জিনিসটা আপনারা যদি এভাবে একটু বোঝার চেষ্টা করেন যে উনি চাকরি করেন আজ 4 বছর, 4 বছর ধরে চাকরি করেন এবং এই চাকরির ফলে তার করযোগ্য আয় দাঁড়িয়ে যায়, অর্থাৎ তার কাছে গভর্নমেন্ট পুরো 4 বছরেরই কর পায়। কিন্তু তিনি কি করেছেন, প্রথম 2 বছর তিনি TIN certificate নেননি। TIN certificate না নেওয়ার ফলে তিনি কোনো রিটার্ন দাখিল করেননি এবং এই রিটার্ন দাখিল না করার কারণে কি হয়েছে, ওই যে লাস্ট 2 ইয়ার্স, যে 2 ইয়ার্সে তার ইনকাম ছিল কিন্তু তিনি রিটার্ন দাখিল করেননি বা TIN certificate নেননি, সেই 2 বছরে কিন্তু সরকার তার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ সরকারের পাওনাটা কিন্তু তার কাছে রয়ে গিয়েছে। তো ঘটনাটা এমন হতে পারে যে তিনি যেই রিটার্ন দিয়েছেন গত 2 বছরের, সেই রিটার্নে কিন্তু তার ইনাফ পরিমাণে করযোগ্য আয় ছিল। যদিও তিনি আমাকে পুরোপুরি বলেননি, তবে এটা অ্যাজাম্পশন করে নেওয়া যায় যে তার যথেষ্ট পরিমাণে করযোগ্য আয় ছিল, থাকার কারণে তিনি কর দিয়েছেন গত 2 বছরে, কিন্তু তার আগের যে 2 বছর তিনি ফাঁকি দিয়েছেন বা রিটার্ন দেননি, TIN না নেয়ার অজুহাত তুলে, সেটা কিন্তু তিনি ঠিক করেননি। অর্থাৎ আপনার আয় থাকলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, সেটার জন্য আপনাকে TIN নিতে হবে। তো তিনি TIN নেননি, রিটার্নও দেননি, যে কারণে তাকে কিন্তু নোটিশ করা হয়েছে। তো এই রকম ক্ষেত্রে যাদের আয় আছে, যারা TIN certificate এখনও পর্যন্ত নিচ্ছেন না, ভাবছেন যে আমার TIN নেই, আমাকে রিটার্ন দিতে হবে না, আমাকে ট্যাক্স দিতে হবে না, এটা কিন্তু আপনারা ভুলের মধ্যে আছেন। আইনের কিন্তু কোথাও বলা নেই যে আপনার TIN না থাকলে রিটার্ন দিতে হবে না, এই কথা কিন্তু কোথাও বলা নেই। আপনাকে বলা আছে যে আপনার করযোগ্য আয় যদি থাকে বা সরকারের বা বেসরকারি বিশেষ কিছু সুবিধা আছে, যেই সুবিধাগুলো নিতে গেলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, সেটা বলা আছে। কিন্তু আপনার করযোগ্য আয় থাকা সত্ত্বেও যদি আপনার TIN certificate না থাকে তাহলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে না, এমন কিন্তু আইনের কোনো বিধান নেই। অর্থাৎ তার আয় থাকা সত্ত্বেও তিনি রিটার্ন দেননি বা TIN certificate নেননি, যে কারণে তাকে নোটিশ করা হয়েছে।
বিধায় যারা এই ধরনের ভাবছেন তারা এই ভাবনা থেকে বেরিয়ে আসুন, বরং আপনারা যত দ্রুত রিটার্ন জমা দেওয়া শুরু করবেন ততটাই আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনার প্রতি বছরের আয়টা সঠিক থাকবে, বৈধ থাকবে, বা সেই আয়গুলো পুঞ্জীভূত হয়ে যেই সম্পদগুলো আপনারা অর্জন করবেন সেই সম্পদগুলোর বৈধ ব্যাখ্যা থাকবে। ভবিষ্যতে গিয়ে যদি কখনো এই আয়করের বেড়াজালে পড়ে যান, দেখা গেল আপনার প্রতিবেশী আপনার বিরুদ্ধে কমপ্লেইন করলো যে আপনি অনেক টাকা আয় করেন কিন্তু কর ফাঁকি দেন, বা আপনার কোনো আত্মীয়র সাথে একটু মনোমালিন্য আছে, তারা আপনার বিরুদ্ধে একটা কমপ্লেইন করে দিল, বা আপনি বাড়িতে বিল্ডিং করে ফেলেছেন, যখন আয়কর অফিসের লোকজন এসে দেখবে যে আপনি বাড়ি করেছেন কিন্তু আপনি রিটার্ন দেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন। তখন কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের ট্যাক্স আপনাকে দিতে হবে। আমি এমনও হয়েছে যে একটা বাড়ির জন্য বা দুইটা বাড়ির জন্য স্কোয়ার মিটার হিসাবেও 8 থেকে 10 লাখ টাকা ট্যাক্স দেওয়া লাগছে, কিন্তু তার টাকাগুলো কিন্তু বৈধ ছিল এবং পুরোটাই রেমিট্যান্স ছিল, কিন্তু রিটার্ন দাখিল না করার কারণে তার কাগজগুলো মিসিং হয়ে গিয়েছে। মিসিং হওয়ার কারণে কিন্তু তাকে এই পুরো টাকার উপরে, পুরো বাড়ির উপরে ট্যাক্স দিতে হয়েছে। যে কারণে আপনারা এইটা ভাববেন না যে আপনারা TIN সার্টিফিকেট নিচ্ছেন না বলে আপনাদেরকে রিটার্ন দিতে হবে না, বরং আপনারা TIN certificate নিয়ে রিটার্ন দিন। আপনার যদি করযোগ্য আয় নাও থেকে থাকে তাহলেও আপনারা রিটার্ন দেওয়া শুরু করুন। তাহলে কি হবে, তাহলে আপনার ফাইলে টাকাগুলো জমে যাবে এবং একটা সময়ে গিয়ে সেই টাকাগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের অ্যাসেট অর্জন করতে পারবেন এবং সেই ক্ষেত্রে একদম সম্পূর্ণরূপে ঝামেলা মুক্ত থাকবেন। তো বিষয়গুলো আপনারা একটু কেয়ারফুলি চিন্তা করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।